ওই সমাধানগুলো আছে।
আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, যারা SSC পরীক্ষার্থী অর্থাৎ নবম এবং দশম শ্রেণীর গণিত বিষয়ে যাদের জ্যামিতি নিয়ে অনেক বিভ্রান্তির মধ্যে যারা আছে তাদের জন্য আমি চলে এসেছি। আর কোনো চিন্তা করতে হবে না আপনাদের, কারণ আমি জ্যামিতির প্রতিটা উপপাদ্য, প্রতিটা লাইন একবারে নিপুণভাবে আপনাদের মাঝে সঠিকভাবে বোঝানোর চেষ্টা করব। আপনারা বোঝার চেষ্টা করবেন এবং আমার সাথেই থাকবেন। তো উপপাদ্য নিয়ে আর কোনো চিন্তা নেই। গণিতের কোনো বিষয় মুখস্থর বিষয় না ডিয়ার স্টুডেন্ট, প্রতিটা বিষয় ব্যাখ্যা দিয়ে, যুক্তি দিয়ে, আমাদের মাথা খাটিয়ে আমাদের লিখতে হয়। তো চলুন ডিয়ার স্টুডেন্ট শুরু করা যাক। দেখো তোমাদের অধ্যায় 6 SSC পরীক্ষার্থীদের অর্থাৎ শ্রেণী নবম দশম গণিত অধ্যায় 6 রেখা কোণ ও ত্রিভুজ পর্ব নাম্বার আমার 3। এখানে আমি একটা তোমাদের ষষ্ঠ অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ উপপাদ্য নিয়ে হাজির হয়েছি। এখানে বলা হয়েছে দেখো প্রশ্নতে যে ত্রিভুজ ABC এর কোণ বি ও কোণ সি এর সমদ্বিখণ্ডকদ্বয় পি বিন্দুতে মিলিত হয়েছে। প্রমাণ করো যে কোণ BPC equal to 90 degree plus half কোণ A। তো এই যে একটি উপপাদ্য, এই উপপাদ্যটি প্রতিটি লাইন ডিয়ার স্টুডেন্ট আমার সাথেই থাকো, তুমি বুঝবে, আমি কথা দিচ্ছি তুমি বুঝবে। দেখো ডিয়ার স্টুডেন্ট, তো প্রশ্ন অনুযায়ী আমাদের প্রথমে কি করতে হবে, একটা চিত্র অঙ্কন করতে হবে। তো উপপাদ্যের চিত্রতে তো তেমন কোনো কিছু মাপ লাগে না, আমাদের মাপ লাগে কোথায়, সম্পাদ্যের চিত্রেতে। তাই আমরা স্কেল দিয়ে সুন্দর করে অঙ্কন করে ফেলবো। আমি তোমাদের এখানে মার্কার পেন দিয়ে তোমাদের সামনে চিত্রটি অঙ্কন করে ফেলতেছি। দেখো ডিয়ার স্টুডেন্ট, আমাদের বলা হয়েছে ত্রিভুজ ABC, তাহলে আমাদের ABC একটা ত্রিভুজ হবে, তাহলে ত্রিভুজটা আমরা অঙ্কন করে ফেলবো। ডিয়ার স্টুডেন্ট, আমাদের প্রশ্নতে বলেছে ত্রিভুজ ABC, তো আমরা প্রথমে একটা ABC একটা ত্রিভুজ এঁকে নিলাম ABC। ABC ত্রিভুজের কোণ বি ও কোণ সি এর সমদ্বিখণ্ডক, তার মানে এখানে আমাদের কোণ বি এই যে এটা আর কোণ সি এটা, এটার সমদ্বিখণ্ডক, বি কোণের সমদ্বিখণ্ডক এবং সি কোণের সমদ্বিখণ্ডক পি বিন্দুতে মিলিত হয়, তাহলে পি বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে আমাদের এখন বলেছে প্রমাণ করো যে কোণ BPC অর্থাৎ BPC অর্থাৎ এই কোণটা equal to 90 degree plus half কোণ A, এটা আমাদের প্রমাণ করতে বলেছে। তো ডিয়ার স্টুডেন্ট, আমরা উপপাদ্যটির আগে বিশেষ নির্বাচনটা প্রশ্ন এবং চিত্র থেকে লিখে ফেলি। চলো ডিয়ার স্টুডেন্ট, দেখো আমরা একটা বিশেষ নির্বাচন লিখে ফেলেছি। তো বিশেষ নির্বাচনটা আমরা প্রশ্ন এবং চিত্র থেকে লিখেছি। দেখো, মনে করি ত্রিভুজ ABC এর কোণ বি, অর্থাৎ কোণ বি মানে আমার এই যে এই কোণ, কোণ বি ও কোণ সি এর সমদ্বিখণ্ডক দ্বয়, সমদ্বিখণ্ডক দ্বয় পি বিন্দুতে মিলিত হয়েছে। সমদ্বিখণ্ডক দ্বয় মানে ডিয়ার স্টুডেন্ট ওই বি কোণকে আর সি কোণকে সমান দুই ভাগে বিভক্ত করা হয়েছে, যারা পরস্পরে পি বিন্দুতে মিলিত হয়েছে, সে কথাটাই আমি এখানে লিখেছি। অর্থাৎ এই বিপি বাহু আর সিপি বাহু যথাক্রমে, এই দুইটা বাহু যথাক্রমে এই যে পুরা কোণ ABC মানে এই পুরা কোণটাকে এবং ACB এই পুরা কোণটাকে, পুরা কোণটার কি সমদ্বিখণ্ডক। তারপরে আমাদের প্রমাণ করতে বলেছিল, আমরা লিখেছি প্রমাণ করতে হবে যে কোণ BPC equal to 90 degree plus half কোণ A। এই যে BPC অর্থাৎ এই কোণটা আমাদের প্রমাণ করতে বলেছে। ডিয়ার স্টুডেন্ট, এখন আমরা প্রমাণ করব। আসো দেখো, দেখো আমি লিখেছি ত্রিভুজ ABC এ পুরা ত্রিভুজে আমরা দেখতে পাচ্ছি এ কোণ, বি কোণ আর সি কোণ, এই তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি। কেন ডিয়ার স্টুডেন্ট তিন কোণের সমষ্টি আমি 180 ডিগ্রি লিখলাম? আমরা জানি একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হলো 180 ডিগ্রি, তাই আমি লিখেছি 180 ডিগ্রি। এছাড়াও তোমাদের এখানে লিখে দিয়েছি আমি যেহেতু ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তারপরে ডিয়ার স্টুডেন্ট দেখো, এই লাইন থেকে আমি এই লাইনের পরিবর্তন কি করেছি, উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করেছি। তো উভয় পক্ষকে আমি দুই দ্বারা ভাগ করেছি, তার মানে এখানে হাফ কোণ এ, হাফ কোণ বি, হাফ কোণ সি ইকুয়াল টু হাফ কোণ 180 ডিগ্রি। ডিয়ার স্টুডেন্ট, আমার এই লাইন থেকে এই লাইনের পরিবর্তন দেখো, হাফ কোণ এ, হাফ কোণ বি, হাফ কোণ সি ঠিক রেখেছি, আর এই টু দ্বারা 180কে ভাগ করলে হয় আমার 90 ডিগ্রি, সেই 90 ডিগ্রিটা আমি এখানে লিখে ফেলেছি। তারপরে আমি কি করলাম, হাফ কোণ বি প্লাস হাফ কোণ সি কে এ পাশে রেখে হাফ কোণ এ কে ওই পাশে পক্ষান্তর করে দিলাম, তাহলে কি হয়ে গেল 90 ডিগ্রি মাইনাস হাফ কোণ বি। এটার দ্বারা আমি একটা সমীকরণ তৈরি করেছি। তো ডিয়ার স্টুডেন্ট, এখন তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে আমরা এখানে হাফ কোণ বি আর হাফ কোণ সি রেখে হাফ কোণ এ কে যে ওই পাশে পক্ষান্তর করে দিব, এটা আমরা বুঝবো কিভাবে? তো ডিয়ার স্টুডেন্ট, খুবই সহজ। দেখো এখানে আমাদের ABC ত্রিভুজটার বি কোণ আর সি কোণকে সমদ্বিখণ্ডিত করা হয়েছে, তার মানে আমাদের বি কোণ আর সি কোণের মানটা দরকার। কেন দরকার? আমাদের এখানে ABC ত্রিভুজের যখন সমদ্বিখণ্ডিত করে তখন আর একটা ত্রিভুজ হয় BPC ত্রিভুজ। তো এই ত্রিভুজ এরপরে যখন আমরা এই ত্রিভুজ থেকে প্রমাণ করতে যাব তখন আমাদের বি কোণ আর সি কোণের মানটা প্রয়োজন হবে। এই জন্য আমরা বি কোণ আর সি কোণকে রেখে এ কোণ এ কে আমরা হাফ কোণ এ কে ওই পাশে পক্ষান্তর করে দিয়েছি।
ডিয়ার স্টুডেন্ট, দেখো আমরা ত্রিভুজ ABC থেকে আমরা হাফ কোণ বি এবং হাফ কোণ সি এর সমষ্টি সমান কত পেয়েছি? একটা সমীকরণ পেয়েছি এখানে ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে? তাহলে ত্রিভুজ ABC এর কাজ আমাদের শেষ আপাতত। এখন আবার যখন সমদ্বিখণ্ডিত করা হয় তখন দেখো ত্রিভুজ BPC একটা হয়, তো আমরা তারপরে লিখলাম ত্রিভুজ BPC এ। দেখো ডিয়ার স্টুডেন্ট, আমি আগেই বলেছিলাম যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাই আমরা লিখলাম কি ত্রিভুজ BPC এ, BPC অর্থাৎ এই কোণ প্লাস PBC অর্থাৎ এই কোণ প্লাস PCB অর্থাৎ এই কোণ, এই তিনটি কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তবে তোমাদের মনের মাঝে আর একটা প্রশ্ন আসতে পারে যে আমরা প্রথমে ধরলাম শুধু কোণ ABC এভাবে সংক্ষেপে, বাট এবার আমরা পুরা কোণ নিলাম, এটার কারণটা কি? তো ডিয়ার স্টুডেন্ট দেখো আমাদের প্রমাণের দিকে একটু লক্ষ্য রাখতে হবে। আমাদের প্রমাণে বলেছিল BPC, তার মানে আমাদের সম্পূর্ণ কোণের মান চেয়েছে, এই জন্য আমরা কি করলাম এখানে আসে সংক্ষেপ কোণ না ধরে পুরা কোণটার নাম ধরে ফেললাম। তো দেখো ত্রিভুজ BPC এ কোণ BPC plus কোণ PBC plus কোণ PCB সমান সমান 180 ডিগ্রি। কোথা থেকে 180 ডিগ্রি? এই যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, এটা আর আমি এখানে লিখলাম না। তারপরে দেখো BPC আমার প্রমাণে চেয়েছে, তার মানে BPC আমার সবসময় ঠিক থাকবে। তারপরে এই যে এখানে ডিয়ার স্টুডেন্ট দেখো আমার কোণ PBC আছে, তাহলে PBC সমান আমি লিখেছি হাফ কোণ বি, PBC সমান আমি কি লিখেছি হাফ কোণ বি, এটা কিভাবে হলো? আবার PCB সমান আমি লিখেছি এর নিচে প্লাস দিয়ে লিখেছি হাফ কোণ সি, এটা কিভাবে হলো? তো দেখো ডিয়ার স্টুডেন্ট, এর জন্য আমি লিখেছি পাশেই, যেহেতু আমাদের বিপি, এই যে আমাদের এই বিপি এবং সিপি, অর্থাৎ এই যে সিপি, বিপি বাহু আর সিপি বাহু, এই যে আমাদের পুরা কোণ বি কোণটাকে সমদ্বিখণ্ডিত করেছে, মানে সমান দুই ভাগে বিভক্ত করেছে, আবার সি কোণকেও সমান দুই ভাবে বিভক্ত করেছে, অর্থাৎ বিপি এবং সিপি বাহু কোণ বি এবং কোণ সি এর কি সমদ্বিখণ্ডক। তাই আমরা কি লিখতে পারি? দেখো ডিয়ার স্টুডেন্ট, PBC আমার কতটুকু কোণ? এইটুকু কোণ, তাহলে এইটুকু কোণ মানে আমার অর্ধেক কোণ, তাই কোন কোণের অর্ধেক কোণ? ABC কোণের অর্ধেক কোণ, তাই আমরা লিখলাম PBC সমান সমান হাফ কোণ বি, অর্থাৎ কোন কোণের অর্ধেক? বি কোণের অর্ধেক, তাই আমরা লিখলাম হাফ কোণ বি। ডিয়ার স্টুডেন্ট দেখো PBC হলো অর্ধেক কোণ, কোন কোণের অর্ধেক কোণ? বি কোণের অর্ধেক কোণ, তাই আমরা এখানে লিখলাম PBC নিচে লিখলাম হাফ কোণ বি, আবার প্লাস প্লাস ঠিক রেখেছি। আবার PCB দেখো PCB ডিয়ার স্টুডেন্ট, আবার পিসিবি দেখো, এই পিসিবিও এবিসি ত্রিভুজের সি কোণের অর্ধেক কোণ, তাহলে কোণ পিসিবি সমান আমরা কি লিখতে পারি? হাফ কোণ, এই পুরা কোণ যে সি কোণটা আছে এই পুরা কোণটার অর্ধেক আমরা লিখতে পারি হাফ কোণ সি ইকুয়াল টু এ পাশে 180 ডিগ্রি ঠিকই রেখেছি। তো ডিয়ার স্টুডেন্ট দেখো, এই লাইন থেকে আমার এই লাইনের পরিবর্তন পরের লাইনে কি পরিবর্তন হবে, BPC আমি ঠিক রেখেছি, তারপরে এই যে হাফ কোণ বি আর হাফ কোণ সি, এটার আমাদের একটা এক নং সমিতে আমরা একটা মান পেয়েছি, এই যে এক নং সমিতে সেই মানটা আমরা বসিয়ে দিয়েছি। হাফ কোণ বি প্লাস হাফ কোণ সি এর মান হলো আমাদের 90 ডিগ্রি মাইনাস হাফ কোণ, 90 ডিগ্রি মাইনাস আমাদের হাফ কোণ কি এ, 90 ডিগ্রি মাইনাস আমাদের হাফ কোণ এ। তো সেই মানটা আমরা এখানে লিখেছি 90 ডিগ্রি মাইনাস হাফ কোণ এ ইকুয়াল টু 180 ডিগ্রি। তারপরে কি করেছি ডিয়ার স্টুডেন্ট, এই লাইন থেকে আমার এই লাইনের পরিবর্তন দেখো, বিপিসিটাকে আমি ঠিক রেখেছি, এ পাশে 180 ডিগ্রি ছিল আছে, প্লাস 90 ডিগ্রি ওই পাশে পক্ষান্তর হয়ে যায় মাইনাস 90 ডিগ্রি, মাইনাস হাফ কোণে এই পাশে পক্ষান্তর হয়ে যায় প্লাস হাফ কোণে হলো। তারপরে আবার এই লাইন থেকে আমার এই লাইনের পরিবর্তন দেখো, বিপিসিকে আমি ঠিক রেখেছি, 180 ডিগ্রি থেকে 90 ডিগ্রি বিয়োগ করলে আমার হয় 90 ডিগ্রি, আর আমার হাফ কোণে থাকলো। তাহলে দেখো অতএব কোণ BPC সমান 90 ডিগ্রি প্লাস হাফ কোণে। তো ডিয়ার স্টুডেন্ট আমাদের বলেছিল প্রমাণ করো যে কোণ BPC সমান 90 ডিগ্রি প্লাস হাফ কোণে, তো সেটাই আমাদের এখানে চলে এসেছে। দেখো অতএব কোণ BPC সমান 90 ডিগ্রি প্লাস হাফ কোণ এ। তাহলে ডিয়ার স্টুডেন্ট এই ছিল আমাদের উপপাদ্যটির সমাধান। তো আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে ক্লাসটি। আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলটির নাম হলো minhaj85 channel. আপনি সাবস্ক্রাইব বাটনটি অন করে রাখুন যাতে করে আমার প্রত্যেকটি আপলোড করা ভিডিও আপনার ফোনের ইউটিউবের প্রথম স্ক্রিনে চলে আসে। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল আমাদের আজকের class. পরবর্তী class পেতে আমাদের সাথে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।